আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতালি ভিসা প্রত্যাশীদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই জানতে চাচ্ছেন যে ইতালির স্পন্সর ভিসার ক্লিক ডে কবে থেকে শুরু হবে, সেই বিষয়টা নিয়ে আমরা অনেকেই কিন্তু আগ্রহ নিয়ে বসে আছি যে আসলে ইতালিতে ক্লিক ডের কবে থেকে শুরু হতে পারে, সেই সম্ভাব্য তারিখ এবং নিশ্চিত যে তারিখটা সেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শেয়ার করে দেন, সবাই যেন এই আপডেটটা জানতে পারে। ইতালি ক্লিক ডে কত তারিখে হবে সেটা সবাই জানতে পারবে। বাংলাদেশের সুনামধন্য পত্রিকা ইত্তেফাক এর একটি তারা নিউজেই করেছে, সেটা হচ্ছে যে ইতালি স্পন্সর ভিসার ক্লিক ডে কবে জানা গেল তারিখ এবং কবে থেকে, তারা একটু বিস্তারিত বলছে, সেই বিস্তারিতটা আমরা একটু দেখে আসি। ইতালি 2025 সালে স্পন্সর ভিসার কোটার 1 অক্টোবর ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে। আগাম ফরম পূরণ শুরু হয়েছে 1 জুলাই থেকে, চলবে 31 তারিখ পর্যন্ত। মানে এখন এটা চলমান আছে। এখন বর্তমানে এই মাসটা হচ্ছে জুলাই মাস, এই জুলাই মাস 1 জুলাই থেকে কিন্তু চালু হচ্ছে, 31 তারিখ পর্যন্ত কিন্তু এটা শেষ। 2023 থেকে 2025 সালে স্পন্সর বরাদ্দ করা হয়েছিল 4,52,000 শ্রমিক নেওয়ার কার্যক্রম আগামী 1 অক্টোবর, মানে এই যে জুন জুলাই, এটা হচ্ছে জুন, এটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আগামী অক্টোবর ক্লিক ডের মধ্য দিয়ে শেষ হচ্ছে ইতালি। হ্যাঁ, কর্তৃপক্ষ জানিয়েছে জুলাই মাস জুড়ে দেশটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নির্ধারিত ওয়েবসাইটে সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে আগাম আবেদনপত্রগুলো পূরণ করে জমা রাখা যাবে। তবে ইতিমধ্যে দালাল চক্র আবারও তৎপর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা ইমিগ্রেশন বিশেষজ্ঞদের। তাই বাংলাদেশে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে বর্তমান সরকার 2026 থেকে 28 সালের জন্য আরও 5 লক্ষ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু বর্তমান সরকারের এই 5 লক্ষ শ্রমিক নেওয়ার বিষয়ে পার্লামেন্টে তীব্র সমালোচনা করেছে বিরোধী ডেমোক্রেটিক দল। দলটি বলছে, জর্জিয়া মেলোনি সরকার বিদেশি শ্রমিকদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে ক্ষমতায় এলেও তারা এখন ইতালির ভাবমূর্তি নিয়ে কোনো চিন্তা করছে না। বিদেশিদের মধ্যে অপরাধ প্রবণতা দেখা যাচ্ছে বলেও অভিযোগ বিরোধী দলের। যাই হোক প্রিয় দর্শক, এখন বুঝতে পারলেন যে ক্লিক ডে কখন শুরু হবে, যেন 1 অক্টোবর থেকেই কিন্তু এটা ক্লিক ডে শুরু হবে। আর যারা এখন আবেদন করেন নাই, অগ্রিম যদি আবেদন করতে চান তাহলে এটা বর্তমানে চলমান 1 জুলাই থেকে চলবে 31 তারিখ পর্যন্ত, 31শে জুলাই পর্যন্ত এটা চলবে। আপনারা এর এই সময়ের ভিতরে আপনারা আবেদন করে নেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে এবারের মতন বিদায় নিব। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।